তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব ডিফেন্ডার হেক্টর থেকে ছেড়ে দিচ্ছে। তো তাকে ছেড়ে দিয়ে আইএসএল এর সেরা ডিফেন্ডারকে সই করাতে চাইছে। তো কোন সেরা ডিফেন্ডারকে সই করাতে চাইছে হেক্টর থেকে ছেড়ে দিয়ে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো কোচ অস্কার ব্রুজনের সঙ্গে আরও একটা বছর কিন্তু কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে, তো তোমরা সকলেই জানো। তো এই মরশুমে যেসব বিদেশি প্লেয়ার খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু বিদায় দিচ্ছে, আর যারা ভালো খেলেছে তো তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন পরের সিজনের জন্য। তো পরের সিজনের জন্য ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। তো এই মরশুমে ইস্ট বেঙ্গল টিম একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে, তো তোমরা সকলে জানো। তো সমর্থকদের শুধু কিন্তু হতাশায় কিন্তু দেখতে হয়েছে এই সিজনে। তো কোচ চাইছে টিমকে শক্তিশালী করতে। তো কোচ অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের মতো কিন্তু বিদেশি প্লেয়ার আনতে চলেছে ইস্ট বেঙ্গল টিমে। তো হেক্টরকে ছেড়ে দিচ্ছে এবার কোচ অস্কার ব্রুজোন। তো হেক্টর উস্তের সঙ্গে এবছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে ইস্ট বেঙ্গলের সঙ্গে। তো হেক্টরকে কিন্তু আর রাখছে না ইস্ট বেঙ্গল টিম এবং কোচ অস্কার ব্রুজোন। তো হেক্টরের খেলা থেকে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন, তো সেই কারণে হেক্টর থেকে কিন্তু বিদায় দিচ্ছে। তো হেক্টরের কিন্তু বয়সটাও কিন্তু বেশি, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই হেক্টরকে আর রাখছে না ইস্ট বেঙ্গল টিমে। তো এই সিজনে এই মরশুমে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে কিন্তু হয়েছে ইস্ট বেঙ্গলকে, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন আগে ডিফেন্সকে কিন্তু শক্তিশালী করতে চাইছে। তো ডিফেন্সের দিকে কিন্তু বেশি কিন্তু গুরুত্ব দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন এবং ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো ডিফেন্সের জন্য অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে। তো এএফসি কোয়ার্টার ফাইনালের যে দুটো ম্যাচ হয়েছে, তো ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে। তো সেই কারণে ডিফেন্সকে কিন্তু আগে শক্তিশালী করতে চাইছে। তো হেক্টরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো হেক্টরকে ছেড়ে দিয়ে যে প্লেয়ারটাকে দলে নিতে চাইছে, তো সেই প্লেয়ারটা হলো মুম্বাই সিটি এফসির ডিফেন্ডার টিরি। তো টিরিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। এই সিজনে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে এই টিরি। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে এবছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে টিরি। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই টিরিকে সই করাতে। তো টিরিকে কিন্তু সই করাতে চাইছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজোন ম্যানেজমেন্টকে জানিয়েছে যে টিরির পিছনে যেন অল আউট ঝাঁপানো হয়। তো ম্যানেজমেন্টকে কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের কিন্তু প্লেয়ার এই টিরি। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো টিরি যখন এটিকেতে খেলেছিল দুর্দান্ত কিন্তু খেলেছিল, এটিকে মোহনবাগানের হয়ে দুর্দান্ত খেলেছিল, তারপরে জামশেদপুর এফসির হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল। তো আইএসএল এর সফল ডিফেন্স তো তোমরা বলতেই পারো এই টিরি। তো এই টিরিকে এবার দলে নিতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে দলে নিতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই প্লেয়ারকে, এই টিরিকে, এই ডিফেন্ডারকে যদি দলে নিতে পারে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে যদি সই করাতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো ইস্টবেঙ্গলের ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে ভাই। তো টিরির ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো টিরির সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই আপডেটটা পেয়ে কতটা খুশি হলে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট জনি কাউকোকে নিয়ে। তো জনি কাউকো বর্তমানে ইন্টার কাশির সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে, তো তোমরা সকলেই জানো ভাই। তো ইন্টার কাশির সঙ্গে এ বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো এই জনি কাউকো যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু মিডফিল্ডার ভাই, যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার ভাই। তো ইন্টার কাশির হয়ে এই মরশুমে আই লিগে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে, ইন্টার কাশির মাঝ মাঠে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে এবছরের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো এই জনি কাউকোকে আইএসএল এর ক্লাব কেবিএফসি কিন্তু দলে নিতে চাইছে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসি এই প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই জনি কাউকোকে কিন্তু দু বছর কিন্তু অফার কিন্তু করেছে কেবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে, এই জনি কাউকোকে আবারও কি আইএসএলে ফেরাতে পারে নাকি কেবিএফসি। তো এখন এটাই দেখার বিষয়। তো মোহনবাগানের হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছিল এই জনি কাউকো, তো তোমরা সকলেই জানো। তো হাবাসের আন্ডারে কিন্তু খেলেছিল আইএসএলে। তারপরে হাবাস ইন্টারকাশির দলের কোচ হওয়ার পর জনি কাউকোকে কিন্তু ইন্টারকাশির দলে কিন্তু নিয়ে যায় হাবাস। তো হাবাসের কিন্তু পছন্দের কিন্তু প্লেয়ার এই জনি কাউকো, যথেষ্ট ভালো মানের প্লেয়ার ভাই। তো এই প্লেয়ারের সঙ্গে অনেক দূরে কিন্তু কথাবার্তা এগিয়েছে কেবিএফসি। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে এই জনি কাউকোকে আমরা আইএসএলে আবারও দেখতে পারবো। তো জনি কাউকের খেলা কার কার ভালো লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।